তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তারপর এখানে এক জায়গা রয়েছে, ওদের জন্য একটা বড় ডুম লাইট নিয়ে আসবো। আর চলো আবার ঢেকে দিই।
অনেক রাত করে তারপর আমি ক্রিসমাস ট্রিটা সাজিয়েছি, তোমরা ভিডিওটা দেখো, আমার ভালো লাগবে।
কি করছিস? খেলছিস? ওটা ঢুকে গেছে লাঠিটা, তোর তো ঠান্ডা লেগেছে। হ্যাঁ ঠান্ডা।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর ইচ্ছে তো আছে ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার, তো খুবই চেষ্টা করছি। আর এখন আমি উপর ঘরে আছি, আর যেহেতু এখন নিচের ঘরে যাব, সন্ধ্যা হতে যাচ্ছে, তার আগে তোমাদের চলো আমি 5টা মুরগি কিনেছি, বাচ্চা মুরগি, তো তোমাদের সেটা আমি দেখিয়ে দিই। আর কোনো ভিডিওতে একটু ভালো করে দেখাবো, আজকে অল্প করে দেখাচ্ছি। আর দেখবে আমাদের যে সদস্য আরেকজন আছে, ওর তো খুবই মানে রেগে যাচ্ছে আমার উপরে মুরগি এনেছি বলে। তো চলো সেটাই তোমাদের দেখিয়ে দেবো।
এই যো, এই দেখ, তোদেরও একটু ভিডিও করে নি। হ্যাঁ তোর করবো, দাঁড়া। এই দেখ, আয় আয়। তোর আদর কমেনি, তোর আদর কমেনি। না আমি গায়ে নিতে পারি না, বলছি তোর আদর কমেনি, তোর আদর রয়েছে, তোর আদর রয়েছে, রয়েছে। হ্যাঁ তোর আদর কমেনি, তোর আদর কমেনি, কমেনি, আদর কমেনি, বলছি তোর আদর রয়েছে।
ভিডিও করে পাঠাবা।
আরে দেখ না, দুঃখ পাইছে ও, দুঃখ পাইছে।
মন খারাপ।
শোনা, এটা শোনা।
তোর সঙ্গে খেলে নি আজকে।
ওর নাম নবাব। ইস ইস আ করছে দেখ।
খেলে নি, খেলো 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 রে।
বন্ধুরা চলে আসলাম এখন 8টা বাজে। আর এদিকে দেখো ছেলে ওখানে খেলতে খেলতে শুয়ে পড়েছে, আর এখন ওকে খেতে দেবো, রান্না হয়ে গেছে। আর রান্না বলতে দুপুরে আছে, আর কিছু আর একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ করলাম, তো এটা এখন মেখে নেবো। আর ওদিকে কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়েছি। তো চলো তোমাদের আবার পরে তোমাদের সাথে গল্প করতে আসছি। খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, ও আর খিদে পেয়েছে, ভাত খেয়ে ঘুমোতে যাবে। আর রান্না রেডি, তো তোকে খেতে দেবো, চিন্তা করিস না, তাড়াতাড়ি দিয়ে চলে এসেছি দেখো রান্নাঘরে। আর এই যে এই বাসন কটা ধোবো, আর ব্যাস এটা পরে একটা ডিম ভেজে নেবো বাবার জন্য, ব্যাস হয়ে যাবে। তো চলো এই কাজটা তাড়াতাড়ি করে করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে তো 25শে ডিসেম্বর, তোমরা তো সবাই জানোই। তো এখনও ক্রিসমাস ট্রি গাছ আর কি সাজানো বাকি আছে। আর চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি, তোমাদের ভালো লাগবে। তো দেখো ছোট্ট একটা লাইট দিয়ে দিয়েছি, আর ওরা দেখো টুকটুক টুকটুক করে দেখো খাচ্ছে।
লাইটটা দিয়ে দিয়েছি, এখন এরকমই ওরা আছে, আর আমি আমার কাজ করে নিই।
তো বন্ধুরা এবার চলে আসলাম ওপর ঘরে, আর দড়ি নিয়ে নিয়েছি। আর ক্রিসমাস ট্রিটার নিচের একটা আংটা থাকে, যেটা ক্রিসমাস ট্রিটা দাঁড়ানো থাকে, ওটা ভেঙে গিয়েছিলো, যার জন্য ক্রিসমাস ট্রিটা একটু সুন্দর করে যেটা দিয়ে আমি ভিডিও করি সেইটার সাথে আমি ঠিকঠাক করে সেটিং করে সুন্দর করে আমি ক্রিসমাসটা সাজিয়ে নেব। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সারাদিনের ভিডিওটা টুকটাক তো তোমরা দেখে নিলে, এবার তো হচ্ছে ক্রিসমাস ট্রিটা দেখতেই হবে। আর ভালো না লাগলেও তোমাদের অবশ্যই ভালো হয়েছে বলতে হবে, তাহলে আমার ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমার ছেলে তো ভীষণ খুশি হয়েছে যে আমি ক্রিসমাস ট্রি গাছটা সাজানো হয়ে গেছে, আর যতটা পেরেছি ভালোভাবে করেছি। আর ক্রিসমাস ট্রির জন্য কেক আনবো না সেটা তো কখনো হয় না, তো কেকও আমি এনে নিয়েছি, নিচে রেখে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলেও পিছনে দাঁড়িয়ে আছে, রেগে আছে, ও এখনও শোয়নি। এখন বাজে 12টা থেকে 12:45টার মধ্যে। আর ওর ঘুম ঘুম এসেছিলো, আমি ওকে জোর করে তুলে দিয়েছি, আমি বললাম তাড়াতাড়ি ওঠ, খুব আনন্দ করব। তো গাছটা সাজিয়েছি, কেমন হয়েছে এটা ছেলেকে বললাম, তো ছেলের খুব ভালো হয়েছে। আর ঘরে টুপি আনাই ছিল, তাই একটু ভিডিও করে দিলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তো বেশি বড় বানাতে পারছি না, তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা খুব খুব ভালো থাকো। আর লাস্টে তোমাদের সুন্দরভাবে আমি একটু গাছটা দেখিয়ে দিচ্ছি, আর কেমন হয়েছে এটা কিন্তু ভুলো না বলতে, আমার ভালো লাগবে। আবার দেখা হচ্ছে ছোট্ট একটা মিষ্টি ভিডিওতে।